আমার দেশের কিছু যুবক যুবতী ভাইয়েরা তারা কিন্তু বিয়ের আগে একটু পাটুস ফুটুস প্রেম প্রীতি ভালোবাসা করে কথা বলেন ঠিক কিনা আরও যদি বলেন কথা ঠিক কিনা আপনারা বলুন তো এটা কি ইসলামের জায়েজ আছে এটা তো ইসলামের জায়েজ নাই দেখেন একটা ছেলে একটা মেয়েকে কি পরিমাণ ভালোবাসলে কি পরিমাণ বিশ্বাস করলে এই কাজটা করে এই পৌষ মাসে শীতের রাত্রে এই মেয়েটা যদি তার বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে বলে যে তুমি যদি আমার এই বারোটা বাজে এই রাতের সময় যদি তুমি আমার জন্য একটি গোলাপ ফুল না আনতে পারো তাহলে আমি বুঝবো তুমি আমাকে ভালোবাসো না সুতরাং ওই ছেলেটা ওই মেয়েটাকে কত পরিমাণ বিশ্বাস করে সে কিন্তু রাতের বেলা ভাড়ানতলা বাজার থেকে ফুল কিনে নিয়ে যেয়ে ঠিকই কিন্তু রাতের বেলা দেওয়া সে কথা বলেন ঠিক কি না ওই ভয় ওই ভয় কিন্তু তার ছিল না যে তার বাপ তাকে ধরে মারবে বেঁধে রাখবে এই ভয় কিন্তু তার ছিল না তার বিশ্বাস ছিল আমার যে গার্লফ্রেন্ড আমার যে বান্ধবী আছে সে আমাকে ধরা খাওয়াবে না কথা বলেন ঠিক না ওই মেয়েটারও কি বিশ্বাস চোদ্দোই ফেব্রুয়ারি যখন চলে আসে তখন ওই মেয়েটা বিয়ে করুক আর না করুক চোদ্দোই ফেব্রুয়ারির দিন তার সতীত্বটা পর্যন্ত দিয়ে দেয় কথা বলেন ঠিক না কি গান বিশ্বাস বিয়ে করুক আর না করুক সতীত্বটা পর্যন্ত দিয়ে দেয় কিন্তু আমার দেশের মুসলমান বাড়ির থেকে দুইশো গজ দূরে মসজিদ এই মুসলমান দুইশো গজ দূরে মসজিদে আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ প্রত্যেকদিন বলছে হাই আলাল হাই আলাল ফলা নামাজের দিকে এসো কল্যাণের দিকে এসো কপাল কোলা মুসলমান আল্লাহর ঘরে যে মাথা নত করে না কথা বলেন ঠিক কিনা সুতরাং আমরা আল্লাহকে কেমন বিশ্বাস করি বাইর আমার বাবাজির আমার কিছু কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর হুকুম মানে নামাজ পড়ি নামাজ তারা পড়ে হাজি সাহেব নামাজ পড়ে রোজা করে হজ করে জাকাত দেয় কিন্তু নিষেধ মানে না সুদ খাওয়া নিষেধ মানে না ঘুষ খাওয়া নিষেধ মানে না অন্যায় করা নিষেধ মানে না জিনা করা নিষেধ মানে না কথা বলেন ঠিক কিনা এরকম নামাজে আছে না নাই আল্লাহ রব্বুল আলমিন বলছেন আপাত মিনাদিল কিতাবি ওয়া তাক ফুরোনা বিবাদ তোমরা কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না তা হবে না কোরআনের প্রত্যেকটা আয়াত মানার দরকার আছে না নাই আর জোরে বলেন আছে না নাই ভাইরা আমার বাবাজি আমার আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনার মানেটা হবে তখন যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম গুলো আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং নিষেধ সবগুলো মেনে আপনি আনুগত্য পারবেন তখন হবে আল্লাহর প্রতি ঈমান কথা বলেন ঠিক কিনা তাহলে এক নম্বর খুঁটি হচ্ছে আল্লাহর প্রতি ইমান দুই নম্বর হচ্ছে ফেরেশতাদের প্রতি ইমান ফেরেস্তাদের উপর আনার দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই তার কারণ হচ্ছে আমি আপনি যখন দুনিয়ায় এসেছি দুনিয়ায় আসার পরে আমার আপনার কৃতকর্ম কর্ম অডিট করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেস্তা নিযুক্ত করে দিয়েছেন কথা বলেন ঠিক কি না শুধু তাই নয় আমি আপনি যখন রিজিক পান করছি এই রিজিকটা একটা ফেরেস্তার মাধ্যমে আসছে কথা বলেন ঠিক কি না আমার ভয়েরা শুধু তাই নয় আমি আপনি যখন কবর জগতে চলে যাব যিনি আমাদেরকে সাল জবাব করবেন এরা ফেরেশতা কথা বলেন ঠিক কিনা ফেরেস্তা নিয়ে বেশি লম্বা ব্যাখ্যা তিন নম্বর আল্লাহ যে কোরআনটা দিয়েছেন এই কোরআনের উপর বিশ্বাস স্থাপন করার দরকার আছে না নাই একটু জোরে বলেন আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই হ্যাঁ প্রশ্ন আসতে পারে হুজুর কোরআনের উপরই ইমান আনার মানেটার মানেটা কি আপনি একটু বুঝিয়ে দেন আপনাদেরকে আমি বুঝাই দেই মুসলমান ভাইয়ার আমার বাবা যারা আমার গভীর মনোযোগ দিয়ে বুঝবে আমাদের ভটাম তলা বাজারে মেডিকেল ফার্মেসি আছে না নাই একটু জোরে বলেন আছে না নাই এই মেডিকেল ফার্মেসির ভিতরে যেমন জ্বরের ঔষধ আছে ঠান্ডার ঔষধ আছে যেমন ভাবে মাথা যন্ত্রণা করলে কি ঔষধ লাগে সেই ঔষধ কিন্তু আছে ডায়রিয়া হলে কি ঔষধ লাগে সেই ঔষধ আছে না নাই জোরে বলেন আছে না নাই অবশ্যই আছে আল্লাহ রাব্বুরারামীন বলছে প্রকৃত ইমানদার তো তারা যে মানুষগুলা আল্লাহ রব্বুল আলমিন বলছেন কোরআনে কারিমের ভিতরে ছয় হাজার ছয়শো দিয়েছে এই আয়াতগুলো পুঙ্খানো পুঙ্খানো ভাবে যে মানুষটা মানতে পারবে তারাই হলে গোল্ডেন প্লাসের ইমানদার জোরে বলেন আল্লাহ আকবার যেমন ভাবে একটা মেডিকেল ফার্মেসিতে আপনি যে রোগের ঔষধ নিয়ে যাবেন যে রোগের জন্য যাবেন সেই রোগের ঔষধ দিয়ে দেবে ঠিক তেমনি ভাবে আল্লাহ রাবুল আলমিন এই যাই বুঝাচ্ছেন ছয় হাজার ছয়শো ছেষট্টিতে আমি আয়াত দিয়ে দিয়েছি সমাজে যখন যে রোগ দেখা দেবে কোরআনের আয়াত অনুযায়ী সে আয়াতের সেই রোগের ট্রিটমেন্ট করা লাগবে কথা বলেন ঠিক কিনা এই কোরানের ভিতরে সমস্ত রোগের ঔষধ আছে না নাই একটু জোরে বলেন আছে না নাই সমস্ত সমস্যার সমাধান আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই সমাধান চাও যদি জীবনে মারণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে কথা বলেন ঠিক কিনা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মারণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে চিৎকার করে বলেন মার হাবা এজন্য পরিপূর্ণভাবে কোরআন মানার দরকার আছে না নাই আমার বাবাজির আমার এরপরে অরসুলে রাসূল সাল্লোল্লাহ সাল্লামের উপর ইমান আনতে হবে রাসূল সল্লুল্লাহর সাল্লামের উপরে ইমান আনান মানেটা হচ্ছে তাই আমার গভীর মনোযোগ দিয়ে বুঝবেন আপনি বলবেন আমি রাসূলের উপর ইমান আনলাম কিন্তু চুলটা কাঁপবেন আপনি নেই মানে হতো আপনি বললেন রাসূলের প্রতিমা আনলাম কিন্তু রাসূলের পোশাক আপনার রাসুলের সুন্নাত আপনার শরীরের ভিতরে নাই তাহলে কিন্তু আপনি রাসূলের প্রতিমান আনতে পারলেন না রাসূলের রব্বুল প্রতি হচ্ছে আল্লাহ আনের আল্লা রাসুলকে সৃষ্টি করার পর থেকে তার পারিবারিক জীবন অর্থনৈতিক জীবন সংসদ সচিবরা যেভাবে তিনি চাকরি করেছেন যেভাবে তিনি চাষ করেছেন ওইভাবে সবকিছু রাসুলের আদর্শতা নিজের ভিতরে বাস্তবায়ন করাটাই হচ্ছে রাসুলের প্রতি ইমান কথা বলেন ঠিক কিনা ভাই আমার আমার এরপরে আলিয়ামিল আখিরি কেয়ামতের প্রতি ঈমান আপনারা বলুন তো কেয়ামত হবে কি হবে না অবশ্যই হবে কেয়ামতের ময়দান বড় ভয় ভয় হবে আপনি প্রস্তুত থাকবেন না আপনি নাঙর চরছেন এ অবস্থায় আপনার কেয়ামত হয়ে যেতে পারে কত বলেন ঠিক কি না শুধু তাই নাই ভাই আমার বাবাজির আমার কেয়ামতের ময়দানটা এমন একটা ভয়াবহ অবস্থা হবে এমন একটা ভয়াবহ অবস্থা হবে যেদিন তার উস্তাদ তার ছাত্রকে চিনবে না যেদিন পীর তার মরিদদের চিনবে না যেদিন যেদিন ইমাম সাহেব তার মুসল্লিদের চিনবে না কেউ কাউকে চিনবে না মা তার সন্তানকে চিনবে না কথা বলেন ঠিক কিনা এই জন্য ওই কামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলমিনের সাহায্য পেতে হলে গোল্ডেন পিরাসের ইমানদার হওয়ার দরকার আছে না নাই জোরে বলেন আছে না নাই ভাইর আমার বাবা আমার এখনো অনেক লম্বা কাহিনী ছিল অনেক লম্বা আলোচনা ছিল আমার সময় শেষ হয়ে গিয়েছে এর আগে আমি যে পয়েন্টের উপর আলোচনা করেছিলাম ইমানটা আর কয়েক মিনিট ভিতরে আমি ইমানটা আরেকটু আপনাদেরকে বোঝাইতে চাই সাহাবিদের কত ইমান ছিল এই ইমান আমাদের সাহাবিদের মতো ইমান আনার দরকার আছে না নাই একটু জোরে বলেন আছে না নাই জোরে বলেন আছে না নাই আমার বাবাজিরা আমার সাহাবিরা কেমন ইমান এনেছিল আমরা সাধারণত হলকাই মানে নেই আমাদের উপর জুলম নাই নির্যাতন নাই এরপরও কিন্তু আমরা আল্লাহ হুকুম কাম থেকে দূরে সরে যাচ্ছি কথা বলেন ঠিক কিনা আরো বলে কথা বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলমিন বলছেন বলেন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওহে তোমরা যারা ঈমান এনেছো তোমরা তাকাও ফিরাউনের স্ত্রী বিবাসিয়াকে কি নির্যাতন করা হয়েছিল ভাইরা আমার তারা কিন্তু কোরআনের পথ ইসলামের পথ থেকে দূরে সরে যায় নাই কথা বলেন ঠিক কিনা আর ওজরে বলেন কথা ঠিক কিনা আল্লাহর নবী নবীর সাহাবী হাজরতে বিলাল রাজি আল্লাহু তাআলা হুকে কি নির্যাতন করা হয়েছিল মুসলমান ভাইরা আমার বাবা যারা আমার একটু লক্ষ্য করুন বিলালকে ধরা হলো ম তোমাকে মারা হবে তোমাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হবে বেলাল তুমি ঈমানটা ছেড়ে দাও বিলালকে যখন ঈমান ছেড়ে দেওয়ার জন্য বলা হলো বিলাল তার মনিব উমাইয়াকে স্টেট ফরওয়ার্ড জানিয়ে দিল বিলাল বলল উমাইয়া শুনে রেখে দাও একবার যারা কালেমাটা মনে প্রাণে অন্তরে বিশ্বাস করে নাই হাজার বার জুলুম হলেও তারা কালেমা ছাড়তে পারে না চিৎকার করে বলেন আল্লাহ আকবর এ কথা যখন বেড়াল বলল অমাইয়া কঠিন থেকে কঠিন রেখে গেল আর বেড়ালকে বলল বেড়াল শুনে রেখে দাও যদি তুমি কালেমা না ছেড়ে দাও তোমাকে মারা হবে বেলাল যখন কালেমা ছাড়ল না বেলালের দুই পা বাঁধা হলো শুকনো মরুভূমির ভিতরে বেলালকে শুইয়ে দেওয়া হলো টেনে টেনে হাসরাতে হাসরাতে বেলালকে নিয়ে যাওয়া হলো বেলালের কালো চামড়ার ফাঁক দিয়ে লাল রক্ত বের হতে লাগছিল ভাইরা আমার বাবাজির আমার বেলালের লাল রক্ত যখন বের হয়ে যাচ্ছিল বেলালের হাত ভেঙ্গে গিয়েছে পা ভেঙ্গে গিয়েছে আঙ্গুলগুলো গুলো ভেঙ্গে গিয়েছে বেলাল কথা বলতে পারে না হাত নাড়াতে পারে না পা নাড়াতে পারে না বেলাল আল্লাহ রাব্বুল আলামিনের দিকে সাদা আঙ্গুলিটা আস আসমানের দিকে উঁচু করে দিয়ে বলছে আহাদ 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 চিৎকার করে বলেন আল্লাহ আকবর বেলাল আল্লাহ রাব্বুল ডাক দিয়ে বলছে তুমি রাগ করো না মালিক কষ্ট পেও না আমি বেলাল এখনো পর্যন্ত ইমান ছাড়ি নাই চিৎকার করে বলেন আল্লাহু আকবার এখান থেকেই বোঝা গেল ইমানের পথ হচ্ছে কাটাই ভরা ফুল বিছানো নয় কথা বলেন ঠিক কিনা ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয় যে পথে তাই বদর বালা কটকার দিতে হয় ইমানের পর কাটাই ভরা ফুল বিছানো নয় কথা বলেন ঠিক কিনা সুতরাং ভাই আমার বাবাজির আমার একটা কথা স্পষ্ট মতো জানিয়ে দিতে চাই আমরা সেই বেলালের উত্তর সরি আমরা সেই সুমাইয়ার রোহান সন্তান আমরা সেই খাবের উত্তর সরি সুতরাং বাংলার জমিন নয় গোটা পৃথিবীতে কোরআনের রাস কায়েম করতে যে আমার আমার দেহের রক্ত দিয়ে বাংলার জমিন লাল হবে প্রয়োজনে অনন্তকালের জন্য জেলখানায় অবস্থান নেব এরপরও কোন নাস্তিক বেমারের কাছে মাথা নত করব না কারা কারা দুই হাত রাল্লাকে দেখায় দেয় লিল্লাহে তাকবে লিল্লাহে তাকবে আল কোরআনের আলো আল হাদিসের আলো দুনিয়ার মুসলিম থাকবে আল্লাহ রবুল আলমিন আমাদের সকলের ইমানকে বুলন্দ করুক সকালে পারে না আমিন